দোষ বাবা কই থেকে রোবট একটা ধরে নিয়ে আইছে কে জানে। হালার এই রোবটের জ্বালায় নিজে অস্থির।
দোস্ত কি হয়েছে তোর, খুলি বলতো আমারে।
আরে বেটা তাহলে শুন, বাবা কই থেকে মিছা কথা ধরার রোবট একটা নিয়ে আইছে বুঝছস। ওইটা আনার পর থেকে আমার তো এখন মিছা কথা বলাটাই বন্ধ হয়ে গেছে।
কি বলস না বলস এগুলা তো আমার মাথায় গিরছে না। কি বলি রোবট একটা আনছি, রোবট আনার পরে মিছা কথা বলা বন্ধ হয়ে গেছে, এটা কি বলস আমার তো মাথায় গিরছে না। আচ্ছা আমার বুঝাই কও তো তুই।
বেটা তাহলে মূলত বিষয়টা শুন, পরুকা আড্ডায় গিয়েছি তোদের সাথে, ঠিক আছে না? আড্ডায় যাওয়ার পর আড্ডা থেকে যখন বাড়িতে ফিরছি, বাবাই জিজ্ঞেসে কোথায় গিয়েছস, আমি বলছি দোকানে গেছি। দোকানে যাওয়ার পর যে রোবটটা আনছে ওইটা তো মিছা কথা ধরার রোবট, জাঁত করে দেখলাম একটা থাপ্পড় মারছে। শুনছস? তুই তো জানস বাবা কোনো আজব আজব হতে যাওয়ান পছন্দ করে না, উনি এটা পছন্দ করে না, দেখতে পারে না। তার জন্য আমি বাবারে মিছা কথাই বলছি। আমি বলছি আমার বন্ধুদের সাথে আড্ডাখানায় যাই নাই। আমি জানি যে ওই কথা বললে উনি চিল্লাচিল্লি করবো আমারে নিয়ে, তাই বলছি আমি দোকানে গেছি। দোকানের কথা কনার লগে রোবটটা ঠাস করি একটা মাইরা দিছি। দোস্ত তুই আমার কোনো একটা বুদ্ধি দে, এই রোবটটারে আমি কি করি? এটার জন্য তো আমি কোনো বেলাইনে চলাফেরা করতে পারি না। মিছা কথা বলছি যে সাধারণ ঠাস করি একটা লাগাই দিছে। আমি গালা হাত দিয়ে বললাম যে বাবা এটা কি, তুমি কি আনছো এটা? আমার গাল বাদে একটা লাগাই দিছে, বলছে যে এটা মিছা কথা ধর রোবট, তুই মিছা কথা বলছ তার জন্য তোর মাইর দিছে।
শোন বন্ধু, তুই আর কথাটা শোন। ছেলে বলে, বাবা আমি কোন পথে যাব? বাবা তখন ছেলেকে ডাক দিয়ে বলল, শোন বাবা, ডাইনে একটা রাস্তা, বামে একটা রাস্তা। বামের রাস্তাটা নিরাপদ নয়, ডাইনের রাস্তাটা নিরাপদ। তো ছেলে যদি ইচ্ছা করে বামের রাস্তাটা যায়, পরে যদি বিপদে পড়ে তার দোষ কিন্তু তার বাবা না। দোস্ত, তোর যা চলাফেরা দেখতেছি চলাফেরাটা পুরোটাই খারাপ, ঠিক আছে? যার কারণে তোর বাবা মা তোর ঠিক মতন শাসন করতেছে, আর তুই ওদের উপরে রাগ হয়ে কোনো লাভ নাই। ওরা তোর ভালোই চাই, তোর কখনো খারাপ চাই না।
হরে বন্ধু, তুই এতদিনে ভালো একটা বুদ্ধি দিছ আমারে, আসলে তোর গর্ব করা উচিত। আসলে তোর মতন দুই একটা বন্ধু যার আছে হেতে ধন্য, শুধু তোর মতন দুই একটা বন্ধু পাওয়ার জন্য। তুই ভালো থাক দোস্ত। দোস্ত এদিকে তো কথা বলতে বলতে অনেক দেরি হয়ে গেছে, বাড়ির দেরি করে যাইলে বাবা চিল্লানি দিব। আজ তাহলে আসি, অন্য একদিন কথা হবে।
ওকে বন্ধু।
গেল রে গেল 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 শারমিন।
আরে কি হচ্ছে তোমার, এরকম ষাঁড়ের মতন চিল্লাচ্ছ কেন?
কপালটাই খারাপ আমার, ছেলে আমার কথা শুনে না। দুপুর 1টার থেকে ভাত নিয়ে বসে আছি একসাথে খাবো বলে, এখন বাজে বেলে 3টে, এখনো আসার কোনো খবর নাই। আজকে বাড়িতে আসুক ও, বাড়িতে আসলে আজ ওর খবর আছে।
মা, ও মা, এই দেখো আমি এসে গেছি।
আরে পাগল ছেলে, তোর এতক্ষণ আসার সময় হলো? এখানে তোর বাবা ভাত নিয়ে বসে আছে কতক্ষণ ধরে একসাথে খাবো বলে, আর তোর এখন আসার সময় হয়েছে? পাগল ছেলে, খেতে বয়।
ই রে, আজ তো আইসি দেরি করি, আজ যা বাবা কোন কিলানিটাই দেই। আজ যা আর খাওয়া হবে না নি, আজ যা ভাত ফিডির উপরে দিয়ে দিব, কখন থেকে বসে আছে কে জানে। এই বেড়া, এই এদিকে আয়।
না বাবা, আমার খিদে নাই। তোর খিদে আমি দেখাইতেছি বেটা, এদিকে আই. আজ যা মনে হয় সেই খিলানি দিবা, হাইরে আজ যা মনে হয় আর বাঁচার নাই। হঠাৎ একটা বুদ্ধি বাইর করতে হইব, যখন মাইরের থেকে বাঁচা যায়। কি বুদ্ধি বাইর করি, পাইছি।
এই বেড়া, এই জানি কিয়া বাবা ওরি তুই?
বাবা, আমার বাবা, লক্ষ্মী বাবা, তুমি খাও বাবা। আমি সত্যি বলতেছি বাবা, আমার কোনো ক্ষুধা নেই।
সত্যি করি বলো তো বাবা, আজকে কোথায় গিয়েছিলা? বাবা তুমি আজকে রোবটডি মারবা না তো? না মারমু না। বাবা আজকে আমি দূর কোথাও যাই নাই, আজকে আমি আমার বন্ধু রাহানের সাথে খানিকক্ষণ কথা বলছি। দেখো বাবা দেখো, তোমার জন্য দৌড়াই আসতে আসতে আমি হতে পরে হাতও ব্যথা পাইছি। আই বাবা আই, তুই আমার বুকে আই.